যদি অমুসলিম সম্প্রদায়, যদি খ্রিস্টান ইহুদিরা ভাই হতো, আজকে ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের লক্ষ লক্ষ লাখের অধিক মুসলমান ফিলিস্তিনের মধ্যে মারা যায়, আর তুমি বাংলাদেশে বৈশা আবা কাবা জুব্বা লাগাইয়া বলতেছো ধর্মীয় উৎসবে যায়, তোমার মতো নেমক হারাম মুনাফেক বলতেছে ধর্ম যার যার উৎসব সবার। এই কথা বাংলার মুসলমান যার মধ্যে যার্রা পরিমাণ ঈমান আছে সে বরদাস্ত করতে পারে না। ক্ষমতা লোভী এমনটা পাগল হয়ে গেছো, ক্ষমতার জন্য ভোটের জন্য এমন পাগল হয়ে গেছো, চেয়ারের গতির জন্য এমন পাগল হয়ে গেছো। বলে আমার ধর্ম বড় কথা না, বলে বড় কথা হইল আমাদের মেইন পরিচয় আমরা বাঙালি, কথা কয় না। আমাদের মেইন পরিচয় আমরা মুসলমান, কথা কয়। আমাদের মেইন পরিচয় আমরা মুমিন। কবরের ভিতরে তিনটা প্রশ্ন হবে, কয়টা কথা বলেন কয়টা? তিনটা প্রশ্ন হবে। মান রব্বুকা, অমান দীনুকা, অমান নবিয়ুকা। দুই নাম্বার প্রশ্ন হলো, এই মুসলমান, আল্লাহ জিজ্ঞেস করবে মান দীনুকা, তোমার দিন কি? সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ একবারের জন্য প্রশ্ন করবে না তুমি কি ছিলা, তুমি কি ইংলিশে কথা বলতা নাকি বাংলায় কথা বলতা, কথা বলেন ঠিক কিনা? আমাদের মেইন পরিচয় হলো আমরা হইলাম মুসলমান। কথা বলেন আমরা কি? আমরা মুসলমান। সারা বিশ্বের মুসলমান হলো এক, কথা কয় না। সারা বিশ্বের মুসলমান কি? সারা পৃথিবীর মুসলমান কি? তামাম পৃথিবীতে আমার ভাই, সে শুধু টেকনাফ থেকে ওই তেতুলিয়া নয়, পৃথিবীর যেই প্রান্তে থাকুক না কেন, আজকে ফিলিস্তিনের মুসলিম মুসলমানটা মারা যায়, আমরা সচক্ষে দেখি না, কিন্তু মোনাজাতের মধ্যে পালাখাল মসজিদে বসে চোখের পানি ফেলাই, কথা কন ঠিক কিনা? এর থেকে বড় আত্মার সম্পর্ক আর থাকতে পারে না, এর থেকে আর সুসম্পর্ক থাকতে পারে না, এর থেকে গভীর রিলেশন আর থাকতে পারে না। কারণ মুসলমান যেই প্রান্তে থাকুক না কেন, সে হলো আমার ভাই, সে হলো আমার জাতি ভাই, কথা বলেন ঠিক কিনা?